নমস্কার বন্ধুরা, storio Bangla audio story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গল্প শুনতে কে না ভালোবাসে? শুধু ছোটরা কেন, মনের মতন গল্প পেলে আমরা বড়রাই বুঁদ হয়ে যাই তাতে। Storio Bangla audio story এই চ্যানেলের মাধ্যমে আমরা বিশ্ব সাহিত্যের বাছাই করা শ্রেষ্ঠ কিছু গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজকের আমাদের গল্প রসিক রাজা গোপাল ভাঁড়ের স্বপ্নাধ্যায়। একদিন রাজা কৃষ্ণচন্দ্র প্রাতঃকালে বিছানা হইতে উঠিয়া বসিলেন এবং মনে মনে গোপালকে জব্দ করার জন্য একটা ফন্দি আঁটিলেন। রাজসভায় তিনি যখন গোপালকে আসিতে দেখলেন তখন তিনি বললেন,
আরে এসো এসো গোপাল এসো, তুমি কিন্তু অনেকদিন বাঁচিবে।
গোপাল বলিল, কেন মহারাজ, আমি অনেকদিন বাঁচিব আপনি কেমন করিয়া জানিলেন? রাজা বলিলেন,
আমি এইমাত্র যেমন তোমার কথা মনে করিতেছি অমনি তুমি আমার নিকটবর্তী হইয়াছ, তাহাতেই জানিলাম তুমি বহুকাল বাঁচিবে।
গোপাল বলিল, তাহা হইলে অদ্য আমার সুপ্রভাত এবং জীবন দুটোই সার্থক বলিতে হইবে। মহারাজ বলিলেন,
গতকল্য রাত্রিকালে স্বপ্ন দেখিয়াছি যে তুমি আমি কোন স্থানে ভ্রমণ করিতে গিয়াছি। কিছুদূর যাইতে পথিমধ্যে একটা মধুর গর্ত আর একটা বিষ্ঠার গর্ত পড়িল। তাহার পর উভয়ে যাইতে যাইতে আমি যেন মধুর গর্ত মধ্যে পড়িয়া গেলাম, আর তুমি যেন বিষ্ঠার গর্তটিতে পড়িয়া গেলে।
তখন গোপাল বলিল, হ্যাঁ মহারাজ, আমিও ঐরূপ স্বপ্ন দেখিয়াছিলাম, কিন্তু তাহার পর কি হইয়াছিল বলুন দেখি। রাজা বলিলেন,
তাহার পর কি হইল তাহা আমি বলিতে পারি না, কারণ ওই সময় আমার ঘুমটা ভাঙিয়া গেল।
গোপাল বলিল, তাহার পর আমি দেখিলাম যেন আমাদের শরীর পরিষ্কারের জন্য কোন স্থানে জলাশয় না পাইয়া উভয়ে উভয়ের গা চাটিতে লাগিলাম। আমার গা আপনি জিহ্বা দিয়ে পরিষ্কার করিয়া দিলেন, আর আমি আপনার দেহ ঐরূপে পরিষ্কার করিলাম। রাজা কৃষ্ণচন্দ্র গোপালের সমুচিত প্রত্যুত্তরে আনন্দিত হইয়া তাহাকে পুরস্কার প্রদান করিলেন। আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন।